আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একদম আমাদের ছাদের উপরে। তো ছাদের উপরে যেই জন্য এসেছি সেটা হচ্ছে আমরা মোটামুটি সবাই কিন্তু ইন্দুবালার ভাতের হোটেলের এই যে কচু ভর্তা দেখেছি, কাঁচা কচুর যে ভর্তাটা সেটাই আজকে আমরা করব। কচু ভর্তার জন্য এখানে আমরা একটা নিয়ে নিয়েছি এই যে মান কচু বলে যেটা, একদম সুন্দর একটা কচু। আর এখানে একটা ছুরি, একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর ভর্তাটা করার জন্য হচ্ছে এখানে নিয়েছি হচ্ছে নারিকেল কোরানো, এখানে হচ্ছে সাদা সরিষা, লবণ এবং হচ্ছে কাঁচামরিচ। তো আজকের ভর্তাটা চলুন আমরা শুরু করে দিই। এখন আমরা কচুটা কেটে নিব। জাস্ট এই মাথার এই সাইডের দিকটা হচ্ছে লাগানোর জন্য রেখে দিব। এই যে ওয়াও, এটা কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করে খেতেও কিন্তু খুবই মজা লাগে। তো এই সাইডটা আমরা হচ্ছে রেখে দিচ্ছি লাগানোর জন্য। আর এখান থেকে এখান থেকে হচ্ছে জাস্ট এত দূর পর্যন্ত আমরা কেটে নিব। এটা হচ্ছে আজকে আমরা ভর্তা বানাবো হচ্ছে এতটুকুর। তো এটা হচ্ছে আমি এখন একটু চার পাঁচটা ছিলে নিব। জাস্ট এই দেখেন, এদিকে কিন্তু হচ্ছে একটু বেশি করে ছুলে নিতে হবে, একটু বেশি করে কিন্তু বাঁধিয়ে বাঁধিয়ে নিতে হবে। এই যে তো আমরা হচ্ছে এইটার ভর্তা বানাবো। এটা আমরা এরকম চার খণ্ড করে কেটে নিব। এই যে এটাকে হচ্ছে এবার খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এই যে এবার একটা গ্রেটারের সাহায্যে এটা হচ্ছে গ্রেট করে নিতে হবে। তো আমরা হচ্ছে এটা গ্রেট করে নিচ্ছি।
এই দেখেন, এখানে যে কচুটা হচ্ছে গ্রেট করা হয়ে গেছে। এই যে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে যেন কচুটা গলা না ধরে, এর জন্য হচ্ছে কিন্তু কচুটা এই যে এরকম করে চিপে এর রসটাকে কিন্তু ফেলে দিব। আর এই কচুটা এবার হচ্ছে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি যে আগে থেকে গ্রেট করে রাখা নারিকেলটা, সরিষা, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ। একটু ঝাল ঝাল করে খাবো, যার জন্য হচ্ছে একটু মরিচ একটু বেশি দিয়ে দিয়েছি। হচ্ছে এটা ব্লেন্ড করে নেব একদম মিহি করে। এই যে আমার ভর্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে জাস্ট সার্ভ করার পালা। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। বেশ খানিকটা কিন্তু হয়েছে আমার ভর্তা। আর এর উপর দিয়ে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলেই কিন্তু আমার ভর্তাটা একদম রেডি। সাথে একটা কাঁচামরিচ। তো এই ছিল আজকের আমার হচ্ছে কচু বাটা, যেটাকে বলে কাঁচা কচু বাটার। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দিই। আসলে কিন্তু দেখতে যেমন অসাধারণ লাগছে, আমার মনে হয় খেতেও খুব ভালো লাগবে। আর চারপাশটা একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে আকাশের অবস্থা, একদম বৃষ্টির মধ্যে বসে বসে আমরা হচ্ছে আজকে আমাদের এই কচু বাটাটা বানিয়েছি। তো কেমন হয়েছে সবাই একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।